সকলকে জানাই জয় jisu. বেনসিরা কুড়ি অধ্যায়। যথাসময়ে কথা বলা বা নীরব থাকা। কখনো বেঠিক সময়ে ধমক দেওয়া হয়, কখনো নীরব থেকেই মানুষ সুবুদ্ধির পরিচয় দেয়। অবশ্য রাগ পুষে রাখার চেয়ে ধমকানি দেওয়াই বরং ভালো। যে নিজের দোষ স্বীকার করে সে অপদস্থ হওয়া থেকে বেঁচেই তো যায়। যে বল প্রয়োগে ন্যায়ের প্রতিষ্ঠা করতে চায় সে যেন সেই কঞ্চুকির মতো, যে কারো কুমারিত্ব হরণের চেষ্টা করে। এমন মানুষ আছে যার নীরবতা দেখে লোকে তাকে প্রাজ্ঞ মনে করে। আবার এমন মানুষও আছে যে অনর্গল কথা বলে লোকের ঘৃণাই শুধু পায়। উত্তর দেবার কিছু খুঁজে পায় না বলেই কেউ চুপ করে থাকে, কেউ আবার কখন বলতে হয় তা জানে বলেই চুপ করে থাকে। বলার সময় যতক্ষণ না আসে প্রাজ্ঞজন ততক্ষণ চুপ করে থাকে। কিন্তু যে নির্বোধ বড় বড় কথা বলে সে তো সময়ের হিসেবই রাখে না। যে মানুষ বেশি কথা বলে তার উপর সবাই বিরক্ত হয়। যে মানুষ অন্যকে কোনো সুযোগ না দিয়ে নিজেই শুধু বলে সে তো সকলের ঘৃণার পাত্র হয়। আমেন।